কাঁচা রাস্তা পাকা চাই, কাঁচা রাস্তা পাকা চাই, কাঁচা রাস্তা পাকা চাই, কাঁচা রাস্তা পাকা চাই, কাঁচা।
দীর্ঘদিন যাবত এই নয় নম্বর ওয়ার্ডের এই রাস্তাটা অবহেলিত। এখান থেকে হাজার হাজার লোকজন চলাফেরা করে। এই রাস্তাটা ভূঁইয়াবাড়ির রাস্তা বলে, কিন্তু এই রাস্তাটা অনেক বড়। এই রাস্তাটা উমর খান মসজিদ পর্যন্ত, রুস্তমপুর পর্যন্ত লাগছে। এটা অনেক বড় রাস্তা। এইটার সংস্কারের জন্য, পাকার জন্য আমি আকুলভাবে আবেদন করছি। আমাদের এলাকাবাসী অনেকেই আছে, এখানে শত শত লোকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরো নং রূপসা উত্তর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই রাস্তাটি এলাকাবাসীর প্রাণের দাবি, এই রাস্তাটা পাকা করানোর পাকা করানোর জন্য উপরের কর্মকর্তাদের প্রতি উদাত্ত আহ্বান।
আমাদের এই রাস্তায় বিগত বহু বছরে কোনো সংস্কার কাজ হয়নি। এই রাস্তার মধ্যে বর্ষাকালে ছোট ছোট বাচ্চারা যাতায়াতে যথেষ্ট অসুবিধা হয়, বৃদ্ধ মানুষ যাতায়াত করতে পারে না। রাস্তাটা সংস্কার করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট যথাযথ কর্তৃপক্ষ যারা এই দায়িত্বে আছেন তারা যেন এটা দ্রুত সংস্কার করেন। ইটের সোলিং হোক, পাকা রাস্তা হোক, জনগণ যেন চলাচল করতে পারে, যথাযথ কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছে।
তো আমাদের এই রাস্তা দিয়া বুড়া মানুষ এবং বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ নেওয়ার জন্য খুবই সমস্যা হয়। আমরা এখান থেকে কোলো করে কান্দা করে নিয়ে আর মেইন রাস্তা যায় রিক্সা গাড়ি পাই। কাঁচা রাস্তা পাকা চাই, কাঁচা রাস্তা পাকা চাই, কাঁচা রাস্তা পাকা চাই।
স্কুলে যাইতে পারি না, রাস্তা খুব খারাপ অবস্থা।
বৃষ্টি হলে খাটু পানি,
বৃষ্টি হইলে হাঁটু মান ফ্যাঁক থাকে আর পানি থাকে, পানি জমা হয়ে থাকে।
আমরা দৈনিক একশো পোলা আসা যাওয়া করি।
আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খুব অবহেলিতভাবে আছে।
কেনবার দিক।
আমরা অনেক মানুষ এই রাস্তা দিয়ে সারাদিন যাতায়াত করি, কিন্তু এই যে বর্ষার ইয়েতে একটা মসজিদ আছে, বর্ষার মৌসুমে আমরা খুব কষ্টে আছি। পেক কাদা হয়ে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা যাইতে পারে না, সকালবেলা স্কুলে যাইতে খুব সমস্যা হয়, তাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, তারা এইগুলা নিয়ে স্কুলে যাইতে পারে না, আবার ফেরত যাইতে হয়। তা আমাদের গ্রামবাসীর প্রত্যেকের দাবি এই রাস্তাটা সুন্দরভাবে যেন আমাদের পাকা করে দেওয়া হয়।